আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। কিন্তু আমি ভালো নেই, আমার মনটা খুবই খারাপ। এই জগতে বাঁচতে গেলে আর কি বাচাটা বড় কষ্টের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বৈশা বৈশা মাছ দেখতাছে।
ভিডিওতে কি আছে অবশ্যই
ধরো না, কামড় দিয়া পারে।
থুয়ে দাও, থুয়ে দাও, কাটা দিব, কাটা দিব, জিওল মাসে কাটা দিব বাবা।
কামড় দিব।
এ লারা, এটা লারা,
দেখছস?
আবার লাগা দে।
দেখছস?
এটা নড়ছে।
ছোট ছোট করে আসছে।
দেখছস?
ওরে বাবা, ধরছি আমি তো, নড়ছে।
এরে কাটা দিলে বুঝবি।
নাচে।
শিং মাছ, শিং না মাই না। দেখ,
আমার এই আল্লাহ, বাদ দে, বাদ দে,
ও।
দাদা মেমি,
বাদ দে।
এ শিং না।
আর দাও আমার, দাও আর দাও।
হ্যাঁ হ্যাঁ শুন। এই যে ভ্রমর প্রজাপতি আয়সা হলো লেবু ফুলের মধু খাচ্ছে, দেখেন কিভাবে মধুটা খায়। তো দেখি তারা কি করে,
একটা ছোট হয়েছে, বুঝিরা জোড়া হয়েছে।
দেখি বাচ্চা।
আমি এই দৌড়ি, এই যে ধরো, এই যে ধরো, আমি ধরব না, এই আমি ছোট
হ্যাঁ, এটা খাওয়াইলো পুষ্টি করতে। দেখেন দুইটা বাচ্চা। তো এই যে এটা বড়, এটা হলো ছোট। পড়ে গেলে মরে যাবো বাবা,
না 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 না,
না, আমি দৌড়ি, আমি দৌড়ি না।
ছোট। দে থুয়ে দে, খোয়ার থুয়ে দে। মানে আবার খাওয়াই না তুই আদার।
হয় নাকি?
এই আমি দৌড়ি।
তো কবুতরের বাচ্চা ফুটে সেগুলি তারা দেখতেছে। তো এদিকে একটা এই যে গাছ, বেগুন গাছ। তো মাশাআল্লাহ দিলে আবার আমার বেগুন গাছে ফুল ফুটে গেছে, বেগুনও ধরতেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। তো এবার মরিচ গাছের চাহিদা কম, মরিচ গাছ লাগাইছি আর কি, কিন্তু মরিচ এখনো আসে নাই। যে অল্প কটা মরিচ গাছ আছে। ছেড়ে দাও বাবা, বাচ্চা ছেড়ে দাও, ছাড়ো, হাঁটুকো অনেক রোদ, ছাড়ো নিচে। দেখছা কেম করে ধরে রাখছে, মরিয়া যাবো গা, মাইরা লাইবই। ছাড় ছাড়, হাঁটতে দে।
যাও, আবার না।
আজকে প্রচন্ড পরিমাণে রইতেছে, খাত খেতা দিতেছে, দিলাম না, দিলে ভালো একটু।
আমি না, আমি না।
এই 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 আর ধরো না বাবা, থাকো, হাঁটতে দাও।
হাঁটুকো হাইটা খাও। এই যেদিকে এলো দুবলা ফুলটা দেখেন কি সুন্দর ফুল ফুটছে, ভালো লাগতেছে। আর এডি হলো অন্য ফুল। এই যে পেঁয়াজ ফুল ফুটছিল, এখন না, এই যে ইয়ে হয়ে গেছে পেঁয়াজ ফুলটা। আর দুবলা ফুলটা দেখেন কি ভালো লাগতেছে দেখতে, অনেক ভালো লাগে, অনেক অনেক অনেক। এটা তো পরে যাবো গা। ও, দুইটা প্রজাপতি উঠতেছে, ভালোই লাগতেছে। তো আমাদের একটা সুখবর, নতুন ভেবে হয়েছে, একটু দেখাই আপনাদের সাথে। ছাদের উপরে আমার মাইয়া আইসা, এই দেখেন আমাদের টুনটুনি পাখি, কবুতরের বাচ্চা হয়েছে দুইটা, তো একটা একটু পরে হয়েছে আর কি, তার জন্য হইলো তাকে তার মা আদার খাওয়াইতেছে। হেন থুইসা ওই যদি হালাই দেখলে মরেই যাবো গা। আর এটা হলো আগে হয়েছে তো, তার কারণে এটা আদার খাওয়াইছে, তো এটা যাতে চোখ ফুটে নেই, দেখেন এই যে দেখতে পাচ্ছেন চোখ ফুটে নেই। তো ভালো লাগতেছে কিন্তু ছোটবেলায় কিন্তু অনেক সুন্দর লাগে। সব বাচ্চাই আর কি, সব বাচ্চা না, হাঁসের বাচ্চা, হাঁস দেখাইতাছি। এদিকে এলো মেহেরুন, এই যে দেখেন মুরগিটাকে নিয়ে কেমন করতেছে। ওদিক যাও, ওদিক যাও,
ছাড়ো, এটার ভিতরে ছাড়ো।
ই এখানে ছাড়ো, এখানে ছাড়ো।
কি
এই দেখেন একটা হলো, বাবা পড়ে যাবো
বিয়ে দেই।
না না।
পরে, একটা হলো মুরগির বাচ্চা, একটা হলো কবুতরের বাচ্চা, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে।
এই যে আমার, এই যে বিয়া।
হ্যাঁ, দুই ভাই বোনে মিললাম।
শরবত খাই।
শরবত খাও, কি দিয়া বানাইছে শরবতটা?
অ্যালোভেরা, লেবু, চিনি, ঠান্ডা পানি।
তো শরবত বানাইছে দেখেন তারা, অ্যালোভেরা, লেবু, চিনি দিয়ে। আর এদিকে হলো মেহেরুন, এই যে একটা মুরগির বাচ্চা করে নিছে। বলতে পারেন যে এই মুরগির বাচ্চা কোথায় পেলেন আপনি, যদি মুরগি নাই? তো এটা হলো আমার এরকম ভাবে চুমায় না, আমার চাচা শাশুড়ির আম্মুর ছিল একটা মুরগির সাথে 12টা বাচ্চা ছিল। তো 12টা বাচ্চা থেকে 8টা বাচ্চা নিয়ে মুরগিটাকে হলো, কেউ বলে গুইল, কেউ বলে গুইল সাপ, আবার এই জায়গায় মানে একটা কি নাম যেন বলে, তো আমি জানি না, আমরা যা বলি তাই বললাম। তো তার সেগুলো 8টা বাচ্চা আর হলো তার মাকে নিয়ে গেছে, আর 4টা বাচ্চা ছিল। একটা মাইর দিন, একেবারে মাইর দিন ফাজিল। 4টা বাচ্চা নিয়ে আসছে। তো আমাদের আপনারা জানেন সবাই, আমাদের ওমরকে হলো মুসলমানি করানো হয়েছে, তার নানি আসছে। তো 4টা বাচ্চা নিয়ে আসার পরে 4টা বাচ্চা ছাইরা দিছে আর কি হাঁটতে। এদিকে কুকুর আইসা 3টা বাচ্চাকে নিয়ে গেছে। তো একটা বাচ্চা কালকে হলো আমার কাছে দিয়ে গেছে, মানে ওই একা হয়ে গেছে। তার কারণ হলো এই যে এরকম কান্না করে, খালি চিকে পারে, চিচি চিচি করে। তো এই জন্য মানুষের কাছে থাকলে আর কি চিচি করে না। তো মেহেরুন দেখেন সেই বাচ্চাটাকে কি করতেছে, মানে ওর জানের জান। মেহেদি রিফাত তারা বলে দিয়ে ফালাই দিয়ে আসি, তো কান্না করে। ওইসে আর দেখতে হইব না, নিচে ছাড়ো তো দেখি, একটু ছাড়ো, একটু ছাড়ো, একটু ছাড়ো। এত এত কাছে আল্লাহ কছে কি বাচ্চাটা, হ্যাঁ আল্লাহ না বাবা, এত লাল লেদা হয়ে যাবো গা। দেখেন দুধ দিছে, দুধ দিছে, দুধ দিছে, দুধ দিছে। এটা হলো মেহেরুনের জান পাখি। আর ধরো না, এত দলে লেদা হয়ে যাবো, তুমি আমার বাবা না। এই তো গুড, একা একা হাঁটুকো। কিছু শরবত নিতে হয় নাই নাকি?
থাইকা হাঁটুক হাঁটুক, আর কলা আদা খাওয়া পানি খাইবো। সকালে গিয়ে দশ ধরে গোসল করাইছে, পুরা পানি দানা হয়ে গেছে। দিছে দৌড় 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 দৌড়। হয়েছে হয়েছে চিল্লানি থাইকো আটুকো আটতে দিবা না। তো আজকে হলো আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে। আমি হলো এক জায়গায় যাবো, কোথায় যাবো তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কী কারণে যাব, তো দেখতে থাকুন। এই আমার ছেলে দেখেন শরবত খাইছে, ফিরে আবার নতুন করে শরবত বানাইতেছে। এই যে এই শরবতের ভিতরে যে বিচিগুলি লেবু খায় না, হলো কষাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো কষায় নামাই নিব, তারপরে হলো কলাটা দিয়ে মাছটা রান্না করব। যেহেতু টাটকা মাছ তার জন্য আর কি ভাজলাম না, এটারই কিন্তু একটা স্বাদ আছে। এই মাছটাকে হলো আমি ঢেলা দিতেছি। যেহেতু মাছটা কষানো আর কি, তার জন্য পরে। তো তরকারিটার কালারটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছটা হলো রান্না করা হয়ে গেছে। তো মাছটাকে এখন ঢাইলা নিব। এখন আমি ইলিশ মাছের তরকারিটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আমি মাথাটাই নিয়ে নিই, বাচ্চারা মাথাটা খাইতে পারবে না। তরকারিটা অসাধারণ হয়েছে, তো মজাই লাগতেছে। কলার তরকারি আর কি অনেকদিন পরে খাওয়া হলো। তো দেখতে থাকুন, ভাত খাওয়া শেষ করি। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।